দেখো সবাই, আজকে ইলিশ মাছ আনা, ডিম, গাজর, শসা।
বড়টা আমরা খাবো, বড়টা জামা দিতে
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো আমাদের এইদিকে ভ্যানে করে মাছ বিক্রি করতে আসে, চলো গিয়ে দেখি কেমন মাছগুলো। এই যে এই ছোট ছোট মাছ।
না, ও মাছ দিতে লাগে না, এমনি মাথা
না, এটা ছোট, একদমই ছোট, একেবারে পিচ্ছি। আল্লাহ,
হ্যাঁ, মরা মরা মাছ এ মাহু ছোট।
এই নে তোর কোডা, যদি পারস রে দেখিস তোর খবর আছে, পড়বি হেয়ার উপরে আবার উকিল দিমু তোরে, মাথায় রাখিস। পোলা পানেরটা কথা কইলে শুনে না, দেখিস ব্যথা পাইস না। কত যে খাইতে পারে টক, দুনিয়ার চুকা এই কামরাঙ্গা গুলা, হেই ওরা খাওয়ার লিগে পাগল হয়ে যায়। খা খা পার পাইকে গেছে গা। দেখ কামরাঙ্গা গাছ আবার ফুল হইছে, মানে 12 মাস যে না খায় হে ওই ইয়া বইয়া থাকে গাছে। এই যে নাও কামরাঙ্গা টোকাও আগে, এই মলার মধ্যে কামরাঙ্গা পড়তেছে।
না, এটা আমার কামে লাগবে।
ওই যে দেখ বড় বড় একটা কামরাঙ্গা।
ঘরে আছে বলে ঘরে টিভি থেকে নিয়ে হবে।
আরে ডাল ফালানোর চেষ্টা করতেছে মা, ডাল ডাল। আল্লাহ কিসের কাছে
তুই না রেডি পয়সা নিয়ে খা, এবার খায় কতরি কাল ওই যে যাইছে আমার এমনি দেখো আলাদা পানি করে কথা বলে শুনে না কিছু না। নাম ওই এডি খা নিয়া। এই এই বুঝ নাম তুই কি কামরাঙ্গা খাও কত খাবি তুমি? বাবা কতগুলো এক ভুল হয়ে গেছে গা।
নামলি এখন নাম।
না হালা বিকে নিয়ে
হ্যাঁ খাইতে পারলে আবার নিবি না, খালি পারতেই আছে। কতগুলা পারছে,
নষ্ট হয়ে যাবে, সমস্যা কি? খা নিয়ে আস্তে আস্তে যা।
কতগুলা পারছে, এই যে কতগুলা বড় বড়। ও এটি নিস না তোরা কেউ, জিসানে দিলে নিস।
ও এত নিয়ে কি করবো?
ওই জিসান তুই সবাইরে দিবি, ঠিক আছে? কি বেচবি তুই? আর
লিগে পারতাছে বেশি করে বাবা রে।
আরে আমার বেচইন না লো।
এক কেজি বলে, এক কেজি বলে 10 টাকা।
ওরে কিনবো ওটা।
কি করে ও আবার কি কয়?
এই কি কস জুনাইদ?
আল্লাহ রে, মাথা।
দেখো সবাই, আজকে ইলিশ মাছ আনা হয়েছে, তো সবগুলো মাছই ডিম হয়েছে। তাই তো মানে এখন ডিম আলা মাছগুলোই পাওয়া যায় বেশিরভাগ, ডিম ছাড়া মাছ পাওয়াই যায় না। তাই তো আরও মাছ কাটা হইতেছে এখানে।
মনে হয় যে শসা, গাজর, পোলাও চাল, তেল,
তারপর ডিম, গাজর, শসা
আহা ডিম আনছে।
সব কিছুই আনছে। একটা চালের বস্তাও আনছে, পোলা চালও আনছে।
হ্যাঁ,
ভালোই বাজার করছে।
খারাপ করে না, ভালোই করছে। আমাদের দেশে এরকমই করে, একবারে জিরা হইতে গরম মশলা, আদা রসুন সব আনে।
হ্যাঁ, সব আনবো, জামাই বাজার করবো সব।
কিন্তু আমরা তো সেইভাবে তো কইয়া জানি বাজারে। জামাই বাজার নিয়ম আছে, আমরা 5,000 দিব, 10,000 বাইঙ্গা আইব। তো কইয়া জানি ওরা যাইতেই না কইছে। কুটি সকালে মানে কইছে, আমি কই না বাজার যাওয়া লাগবো না, আমরা আনতাছি বাজার।
তারপরও গেছে না, ভালোই আনছে।
কয়ে গেল শুনে আমার হাসি দিত। এবার এই যে আমার ভাই যে মেয়ে বিয়ে করছে না, ওরা যদি মা কইতো তো তরকারি কাটতে দিতে কইতো, তরকারি যার সামনে থাকতো না বইবে সব কাটতে লাইতো। 5 কেজি আলু যদি কইতো তো দুইটা আলু মানে আলু কাটু তো 5 কেজি ধরে।
পাঁচটার জায়গায় দিতে তিনটা, এই যে একটা
এই যে হ্যাঁ, এই যে
কো চাপাবাজি
এ কি
মিথ্যুক।
আসছে।
জামাই জানে না ভাবি, জানলে অবশ্যই দিত।
কাটতাম
বিসমিল্লাহ কয়ে শুরু করেন।
না কেসি
না কিছুই লাগবে না। এবার আমাদের নয়তো বাবু ভাইকে বলেন মাছটা কেটে দিতে।
পিত্তি গলে হেলাইছি।
এই রেডি মাছটা ছুরি দিয়ে এই কেটে দাও
এই বাবু মাছটা কেটে দে ভাইয়া, দে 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 ভাইয়া।
এই যে এইটি আপনি কাটেন
দাও। তুই গলায় এত সবের কাম করছো,
যা করে
আ তো করবই।
আবার বলছে আর মধ্যে যা।
পিস লেখা আমি দরকারি নেই।
ভাবি জামাই রে না এই মাথার আস্তা দিবেন, বুঝছেন?
একটা মাথার লাগে মাছ রেখে পরে কাটা লাগবে।
সোজা।
হ্যাঁ, সোজা।
এটা বড় বেশি, এইটাই রেখেন ভাবি, থাক, ওইটা লওয়া লাগবো না।
ওটা লাগে মাছ আছে বুড়ি।
কিন্তু এই মাথাটা বড় বেশি।
বড়টা আমরা খাবো, বড়টা জামাই তুমি কে জামাই আনছে, আমরা খাবো।
কাঞ্চা কুঞ্চা কাটা না কেন?
সব কাটা লাগবো মাছ কাটতে।
কাঁচা ওই যে ইলিশ মাছ।
আমরা তো যে বাজার করে দিলাম, আমরা এই যে ইলিশ মাছ ইচ্ছা হয় হ্যাঁ, একটা রুই মাছ আর মুগরি রান্ধিয়ে থুয়ে গেছি। এই বেয়ানি কইছি কি গরুর মাংস রান, এটা ইয়ে দিয়ে বেয়ানি নাস্তা দেবে। হ্যাঁ, তো বাজারের ব্যাপার আমরা জানি না, আমরা গেছি বাজার।
আমাদের গাছের একটা লেবু ছিঁড়তেছি, গাছে একদমই লেবু নাই, দেখো সবাই ছোট ছোট। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম পিচ্ছি লেবু। দেখো সবাই, আজকে আমাদের ইলিশ মাছ রান্না করা হচ্ছে শাপলা দিয়ে। আর এই তো গাছের লেবুটা ছিঁড়েছি, খাবারের সময় খাবো। আর এই তো এইদিকে দেখো আমি কাপড় চোপড় ধুয়ে দিয়েছি। তো দেখো সবাই, আজকে অনেক রোদ উঠেছে মাশাআল্লাহ। আর এই তো আমাদের জলপাই গাছে জলপাই হয়েছে এবার, বুঝছো তো, তোমাদের দেখাবো পারলে। দেখো সবাই, আমরা খাওয়া দাওয়া করছি আর ওরা তিনটা বিড়াল এসে বসে আছে।
কম দিয়ে যে না
হুম, খাওয়া শেষ আমার।
কম দিয়ে গেছে। ভাত না দিয়ে এলাম তাহলে ঘরে
ওগুলা খাইয়া বাড়াইছে মা, আল্লাহ গো মা, ওগুলো খেলাম।
ঘরে কে তোরা।
হুম, এই একই ভাবে।
একই সাদা।
ভিডিও করে।